বাচ্চাদের পছন্দের খাবারের মধ্যে পাস্তাটা থাকে, আর এই পাস্তাটা যদি আপনি বাসায় তৈরি করে ফেলতে পারেন অনেক হেলদিভাবে, তাহলে তার কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে হোমমেড পাস্তা রেসিপি নিয়ে। প্রথমে নিয়ে নিলাম দুইটা আলু ম্যাশ করে, তারপর দিয়ে দিলাম হাফ কাপ আটা, স্বাদ মতো লবণ দিয়ে হাতে ভালো করে আমি একটা সফট do তৈরি করে নেব। যেহেতু আলু দিয়েছি সেই জন্য একটু সময় নিয়ে আটাটাকে একদম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই তো হয়ে গেল সফট do. তারপর দিয়ে দিলাম অল্প আটা, দিয়ে আমি ছোট ছোট করে লিচির মতো করে নিয়ে হাতের সাহায্যে লম্বা লম্বা করে নেব। আপনারা বলতে পারেন যে লম্বা হলে পাস্তা কিভাবে হয়। যেহেতু আমি হাতের সাহায্যে তৈরি করতেছি, আপনারা চাইলে সিদ্ধর পর বা সিদ্ধর আগে কেটে নিতে পারেন। আমি সৌন্দর্য বা আমার কাছে ভালো লাগে এই লম্বাটা, সেই জন্য আমি লম্বাটাই রেখেছি। এভাবে আমি হাতের সাহায্যে তৈরি করে নেব পাস্তা। আর নিজের হাতে পাস্তা তৈরি করে খাওয়ার মজাই আলাদা। এরকম কে কে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এই তো হয়ে গেল মজাদার পাস্তা। তারপর আমি এগুলোকে সিদ্ধ করে নেব, সেই জন্য আমি প্যানের মধ্যে পানি ফুটিয়ে নিচ্ছি। তারপর পাস্তা দিয়ে দেব, দিয়ে স্বাদ মতো লবণ দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি সিদ্ধর জন্য অপেক্ষা করব। সিদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের ভিতরেই সিদ্ধ হয়ে যায়। একদম সিদ্ধ হয়ে মোটা মোটা হয়ে যাবে। আপনারা চিকন করতে চাইলে যথেষ্ট পরিমাণে চিকন দিতে হবে, তারপর মোটা হয়ে যাবে। এই তো আমি সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর চুলার মধ্যে প্যান বসিয়ে দিলাম, সামান্য তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটাকে আমি ভাজা ভাজা করে একদম গোল্ডেন করে নেব, গোল্ডেন ব্রাউন। তারপর নাড়াচাড়া করে দিয়ে দিলাম কাঁচামরিচ, চিলি ফ্লেক্স। তারপর এগুলোকে আমি এক দুই মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব normal sauce, pizza sauce, chilli sauce দিয়ে নাড়াচাড়া করে নিলাম। একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, তেলের সাথে যাতে ভালো করে মিশে যায়। আর যখন সসটা একদম ভাজা ভাজা হয়ে যাবে, দেখেই বোঝা যাবে তেলটা উপর দিয়ে ছেড়ে ছেড়ে দিচ্ছে। তারপর দিয়ে দিলাম সিদ্ধ করা পাস্তা।
তারপরে দিয়ে দিলাম চাট মশলা, পাস্তা মশলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে নেব। এই পাস্তাটার মধ্যে বেশি মশলা লাগে না, সসের মাধ্যমে সব কিছু হয়ে যায়। আপনারা চাইলে আরও বিভিন্ন ধরনের সস অ্যাড করতে পারেন। এভাবে আমি নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব সয়া সস এক চামচের মতো। সয়া সসটা দিয়ে নাড়াচাড়া করে নেব। আর সয়া সস দিতে চাইলে লবণটা একটু কম দেবেন, যেহেতু টমেটো সসের মধ্যেও লবণ থাকে সেজন্য সয়া সসটা দিলে অল্প করে লবণ দিলে হয়ে যাবে। এই তো তৈরি হয়ে গেল মজাদার পাস্তা। যারা বাসার তৈরি পাস্তা পছন্দ করেন অবশ্যই তারা এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।